আমাদের এই যে ধর্মের পথ, এই ধর্মের পথে, আধ্যাত্মিকতার পথে ধীরে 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 এগোতে হয়। তুমি বলছেন প্রথমে একটু তুমি জপ করলে, জপ করতে করতে খানিকটা তুমি এগোচ্ছ, এগোতে এগোতে তারপরে তো বলছো যে এখন কোথাও একটু যাব, গিয়ে সেখানে আমরা ওই নির্জনে থাকবো, একা একা থাকবো। তো এই নির্জন মানে কি? যেখানে কেউ নেই, যেখানে তোমাকে কেউ চেনে না, যে মনটা অন্য কোথাও টানছে তাও না, এইরকম একটা জায়গায় যদি যাওয়া যায় তখন সেটাকে বলে নির্জন। তারপরেই বলছেন তবে কি জানো, সময় না হলে কিছু হয় না। তো এটা একটা বড় অসাধারণ কথা। প্রত্যেকে তার কর্মফলের একটা টাইম আসে যখন তার মধ্যে এই বৈরাগ্যটা আসে, বিরাগটা আসে। তা যদি না হয় তখন কিছুতেই বুঝতে পারে না, সেটা আসে না। বাকি সব জিনিস খুব ভালো লাগে, কিন্তু ওই ঠিক যে ভালোবাসার জিনিসটা, সেটা ধর্মের জিনিসটা, সেটা তার আর পছন্দ হয় না। ওই জন্য সময়ের জন্যে অপেক্ষা করতে হয়। কারো খুব তাড়াতাড়ি হয়, কারো একটু দেরি হয়। স্বামী বিবেকানন্দের তার একটা কবিতা আছে the cup, যদি পড়ে দেখেন, ওটা বাংলা ইয়েও আছে, অনুবাদও আছে, ইংলিশ রয়েছে। The cup কবিতাটিতে খুব সুন্দর করে উনি বলছেন যে আমি তোমার বন্ধুকে এবং তোমাকে দুজনকেই আমার কাছে আসতে বলেছি, তোমরা দুজনে আসছো, তোমার পথটা কিন্তু অত্যন্ত দুরূহ, প্রত্যেকটা পদক্ষেপে তোমার পা কেটে যাবে, কষ্ট হবে, আর তোমার বন্ধুরটা একেবারে ফুল দিয়ে সাজানো, সে খুব সুন্দর করে আসবে, কিন্তু তুমি থেমে যেও না, তুমি চলতে থাকো এবং শেষে তুমি আমার বুকেই আসবে। The cup এই কবিতাটি যদি পড়া যেতে পারে, খুব সুন্দর। ওইটা আমাদের সমস্ত কর্মের ফলের জন্য এটা হচ্ছে। Full of dark brew of fault and passion. তাই আমাদের পূর্ব পূর্ব জন্মের যত কর্মের ফল, সেইটা ওই ডার্ক ব্রিউ, মানে আমাদের এখানে যেমন সেই কফিগুলো কালো কফি হয়, সেইটা হচ্ছে কর্মের ফলটা। কারো কর্মের ফলটা খুব ভালো, তার সে সুন্দর করে হেঁটে হেঁটে ভগবানের দিকে এগোচ্ছে। কারোটা প্রতি পদক্ষেপে কষ্টকর, সে একটু এগোচ্ছে তো এখানে কষ্ট, এখানে কষ্ট, কোনো কষ্টের শেষ নেই, কিন্তু থেমে যেতে নেই, ওই করতে করতেই এগোতে হয়, ওই এগোতে এগোতেই ভগবানের কাছে একদিন পৌঁছে যায়। ভগবান লাভ মানে কি? আমরা অনেকগুলো গোলমাল করে ফেলি যে ভগবান লাভ মানেই যেন একটা মিস্টিক্যাল এক্সপিরিয়েন্স হবে। তো প্রচুর অনেক চিঠিপত্র আসে, নানানজন কথা বলতে চান যে আমি এরকম দেখছি, আমি ওই রকম দেখছি, নানান রকমের স্বপ্নে, এবং তার মনে হয় আমার অনুভব হয়েছে, সে অনুভবের কথা বলতে চান, বলতে খুব ব্যগ্র হয়ে পড়েন। কিন্তু যদি ভগবানের অনুভব হয় তাকে বলতে অত ব্যগ্র হতে হবে না, সবাইকে ফোন করে করে বলতে হবে না, ওই কথা শোনবার জন্য লোকে ছুটে ছুটে যাবে।
যখন ফুলটা ফোটে তখন আর ভ্রমরকে ডাকতে হয় না, ভ্রমর কিন্তু নিজেই সেখানে যাবে। এটাই যদি যখনই অনেকের মনে হয় আমার এই অনুভব হয়েছে, আমার ওই অনুভব হয়েছে, যদি সত্যি সত্যি ঈশ্বরের অনুভব হয়, ভগবানের অনুভব হয়, তখন আর সেইটা সবাইকে বলে বলে বেড়াবার দরকার পড়ে না। কেননা ভগবান এমন যে যেই সেই আগুনটা জ্বলে ওঠে, সঙ্গে সঙ্গে সবাই উত্তাপটা পায়, সবাই তাকে দেখতে পায়, তার কাছে আসে। তো এইটা মনে রাখতে হয়। আর ভগবান মানে কি, ওই যে বারবার বলছেন যে সত্যকে ধরে থাকতে হবে। ভগবান মানে হচ্ছেন খুব ভালো কতগুলো গুণ, সেটাকে পেতে হবে। কিন্তু আমরা ধরে নিই ভগবান লাভ মানেই যেমন মা কালী সামনে এসে দাঁড়াবেন, কৃষ্ণ এসে দাঁড়াবেন, কথা বলবো। কেন হবে না? ওগুলো হবে, অবশ্যই হয়। তা না হলে তো অনেক মিথ্যা হয়ে যাবে। ভগবান শ্রীরামকৃষ্ণ তা কত দর্শন হয়েছে, অবশ্য আছে ওগুলো। কিন্তু ভগবান লাভ মানে ট্রান্সফরমেশন, পরিবর্তন হয়ে যায়, মানুষটা দেবতা হয়ে যায়, তখন সে ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যায়, সে ভয় থেকে মুক্ত হয়ে যায়, বাসনা থেকে মুক্ত হয়ে যায়। ওই গুণগুলো যত আমরা আমাদের মধ্যে আনতে পারবো, তো সেইটাই কি আমাদের সমস্ত দিকটা থেকে মুক্ত করে দেবে। আর ভগবান লাভ করা, তিনি তো ভালোবাসা, তিনি তো নিঃস্বার্থপরতা, এই দুটো গুণের সমন্বয়ে সেই ঈশ্বর, সেই ভগবান। ওই দুটো গুণকে যদি আমরা পাই তাহলেই তো হলো। কেমন করে পাবো? নিজের কর্তব্য পালন করে, নিজের নিজের যে কর্তব্যগুলো আমরা নিজেরা গ্রহণ করেছি। যিনি পুলিশ অফিসার তিনি তার মতো করে, যিনি যে মিনিস্টার হচ্ছেন, মন্ত্রী হচ্ছেন, শাসক হচ্ছেন, তিনিও তো কনস্টিটিউশনের উপর হাত দিয়ে তিনি প্রতিজ্ঞা করছেন, আমি দেশকে এইভাবে শাসন করব, আমি কখনো এই করব না, ওই করব না। ওইটা তার দরজায় লিখে রাখা দরকার। ওটা যদি তিনি পালন করেন, তিনি যেটা চাইছেন, নাম যশ প্রতিপত্তি সব পাবেন। কিন্তু চালাকির মাধ্যমে মনে করছেন আমি এটা করব, তাকে লোকে তখন ভুলে যেতে চাইবে। ওই লোকটাকে সকালবেলায় নামটা মনে পড়লে, ওই মুখটা মনে পড়লে আমার ভীষণ কষ্ট হবে। সেই জন্যে একবার সেটা ঘটনা হয়েছিল একটা গল্পের মধ্যে, এক রাজা, তা তিনি বেরোচ্ছেন শিকার করবেন বলে। তো তার যেই তিনি তার বিরাট প্যালেস থেকে বেরিয়েছেন, রাজপ্রাসাদ থেকে বেরিয়ে রাস্তায় আসতে প্রথম যাতে দেখলেন সেটা একটা মুচি বসে বসে জুতো সেলাই করছে। ও মুখ তুলে রাজাকে দেখলো, আর রাজা তা ঘোড়া পিঠে করে চলে গেলেন। সারাদিন ঘুরে তিনি কিন্তু কোনো রকম শিকার করতে পারলেন না। তখন কি করবেন, তিনি ফিরে আসছেন, খুব রাগ হলো, রাজা তো ভীষণ রেগে গেছেন। বলছেন, প্রথমে যার মুখ দেখেছিলাম ওই মুখটা দেখেই আজকে আমার এই দশা হয়েছে।
তো ওই মুচিটার মুখ দেখেছিলাম, ওকে ধরে নিয়ে এসো এবং ওকে শুলে চড়িয়ে দাও। তখন সন্ধে হয়ে গেছে, শুলে চড়িয়ে ঠিক আনন্দ হবে না, এমনি মেরে ফেললে তো হবে না, সবাইকে দেখাতে হবে আর সবাইকে বলতে হবে যে এই জন্যে আমি ওকে মারলাম। তখন মুচিটা সে সবাইকে বলছে, একটু রাজার সঙ্গে আমি কথা বলতে চাই, একটু কানে কানে, রাজারই মঙ্গলের জন্য কথাটা বলতে হবে। তখন রাজা একটু কিউরিওসিটি হলো, মুচি আমার মঙ্গলের জন্য কি বলবে? তখন ওকে রাজাকে ডেকে বলছে, দেখুন আপনি আমাকে কালকে মারবেন, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে দেখে প্রথম দেখে আপনি শিকার পাননি এই কথাটা বলবেন না। বলবেন এটা বদমাইশ লোক, আমি ওকে মারলাম। আপনি রাজা মারতেই পারেন, আপনার তো আছেই হাতে সবাই, কিন্তু কারণটা কি জানেন? আমিও তো আপনাকে প্রথম দেখেছিলাম। তাহলে লোকে বলবে মুচি রাজার মুখটা প্রথম দেখেছিল বলে ওর মৃত্যুই হয়ে গেল। রাজা তো শিকার পেল না, কিন্তু রাজাটা এত অপয়া, রাজার মুখ প্রথম দেখলে মৃত্যু হয়ে যায়, তখন কেউ আর আপনার মুখটা দেখতে চাইবে না। সুতরাং আপনারই মঙ্গলের জন্যে আপনি কখনো এটা বলবেন না। তখন রাজা বলল, হ্যাঁ তাই তো, এ তো মহা মুশকিল হয়ে গেল, তখন ছেড়ে দিল। এখন এই গল্পগুলোর মধ্যে দিয়ে বলছেন যে তো আমরা যে কর্মটা করছি সেই কর্মের ফলটা কি হচ্ছে, কোনোদিন ওইসবের মধ্যে যেতে নেই। দেখতে হয় আমার মধ্যে সত্যি সত্যি ওই গুণগুলো এলো কিনা, আর সেই সুন্দর গুণগুলো সেটাই আমাদেরকে ঈশ্বর লাভের দিকে নিয়ে যায়, আমাদেরকে ঈশ্বর বানিয়ে দেয়। সত্যি কথা, ভগবান যে আছেন তার একটা অদ্ভুত প্রমাণ আছে। তো আমরা ভীষণ ভীষণভাবে পাই কিন্তু ভুলে যাই। আর তারপরে তো একটু অহংকার যদি থাকে তো মনে করে আমি ইমপ্রেস করেছি, আমার জন্য ওরা করছে, কিন্তু ভুলেই যায় যে ঠাকুরের নামের জন্য এটা হচ্ছে। আমার বেশ মনে আছে যখন আসামে গেছিলাম রিলিফ করবার জন্যে, তো রিলিফে খুবই মুশকিল, কি করব, কোথায় গাড়ি টাড়ি পাবো, এরকম অবস্থা। তো অনেক জিনিসপত্র নিয়ে যেতে হবে, সার্ভে করতে হবে। আসামে যে বাসগুলো, তখন অনেককাল আগেকার কথা, সেই বাসগুলো খুবই খারাপ অবস্থা, ভীষণ ভিড় থাকে, কি করে আমরা ওর মধ্যে যাবো, এইসব চিন্তা করতে হচ্ছে। এদিকে বেলুড় মঠ থেকে বলেছে গিয়ে সার্ভে করো, টাইম খবর দাও, তো সময় চলে যাচ্ছে। তো সন্ধেবেলায় মন্দিরে প্রার্থনা হয়ে গেল, আসামের যে পুরনো যে মন্দিরটা সেইটাতে করে আমি একটুখানি মন্দিরের সামনে পায়চারি করছি আরতির পর। তো হঠাৎ একজন ভদ্রলোক এলেন, তো তিনি মন্দিরে প্রণাম করে আমাকে দেখে বললেন, নতুন আপনি কোথা থেকে? তো আমি বললাম এরকম এরকম। তিনি নিজের পরিচয় দিলেন না, বললেন যে যদি কোনো সাহায্যের দরকার হয় বলবেন। আমি বললাম সাহায্য এই মুহূর্তে তো একটাই, একটা গাড়ি পেলে ভালো হয়, আমরা এরকম 3-4 জন সাধু যাব, তো যা বাসের অবস্থা, জিনিসপত্র নিয়ে যাই কি করে। তখন উনি বললেন ও আচ্ছা।
ও পরের দিন আমরা তো জানি বাসে করেই যেতে হবে, তো তাড়াহুড়ো করে বেরোতে যাচ্ছি, হঠাৎ দেখলাম উনি নামটা জিজ্ঞেস করেছিলেন, তো আমার নাম লেখা একটা চিরকুট নিয়ে একটা লোক দাঁড়িয়ে আছে দরজার কাছে। কি ব্যাপার? না বাবু গাড়ি পাঠিয়ে দিয়েছেন। এখন এইটা যদি মিরাকল না হয় তো কোনটা মিরাকল? ঠাকুরের কিরকম কৃপা, শুধু মুখ দিয়ে বলেছি একটা গাড়ি হলে, তো সেই সঙ্গে সঙ্গে গেলাম, গাড়ি করে সেই জায়গায় পৌঁছে দিল। সেইখানেতে গিয়ে আমাদের শুধু তাই না, খুব ইনফ্লুয়েন্সিয়াল লোক, একটা খুব ভালো আমরা মানে বাংলো বাড়িতে, যে গভর্নমেন্টের সেই বাংলোগুলো, সেখানে উঠলাম। তারপরেতে খাবার বড় কষ্ট, রান্না কোথাও পাওয়া যাচ্ছে না কিছু খাবার। তো দুদিন ধরে আমরা প্রায় ওই দোকানে গিয়ে চা কিনছি আর কাঁচা পাউরুটি ডুবিয়ে ডুবিয়ে ওইটা খাচ্ছি। যেদিন গিয়ে পৌঁছেছিলাম সেদিন, তারপরের দিনটা ওইভাবে গেল। তো সার্ভে করতে হবে, আর শুধু চা পাউরুটি খেয়ে কি করে, এসব নানা রকম চিন্তা ভাবনা চলছে। হঠাৎ করে একজন লোক এসে আমাদের কাছে ওই বাংলোতে এসে বললেন, ওই উল্টো দিকে একটা বাড়িতে আপনাদেরকে ডাকছে। এখানে কে ডাকবে? গেলাম, দেখলাম অল্প বয়সী একটি বউ, সে দাঁড়িয়ে আছে, একটু ভালো ভাঙা ভাঙা বাংলা বলছেন, আপনারা ভগবানের ঘর থেকে এসছেন আমাদের মানুষকেই সাহায্য করতে, কিন্তু দেখছি যে আপনারা খেতে পাচ্ছেন না, তো শুধু চা খেয়ে কি সারা জীবন এরকম থাকা যাবে? আপনারা আমাদের বাড়িতে এসে খাবেন। তার শ্বশুর আর শাশুড়ি দাঁড়িয়ে আছেন, বয়স্ক মানুষ, আর ওই ভদ্রমহিলা তাদের সঙ্গে করে নিয়ে কথা বলছেন। তা আমি বললাম যে মা, আমরা তো এখানে এক মাস থাকবো, আমরা একদিন না হয় খেলাম। তারপরে বললো না, যত দিন থাকবেন ততদিনই দুবেলা আমাদের বাড়িতে এসে খেয়ে যাবেন, আর সকালের টিফিনটা আমরা পাঠিয়ে দেবো। এটা যদি মায়ের করুণা না হয় তো কোনটা করুণা? এটা যদি ঈশ্বরের উপলব্ধ না হয় তাহলে আর কোনটা? এই একেবারে অপরিচিত লোক সামনে চলে এলেন, তারা সাহায্য করছেন। ওই যে মা প্রার্থনা করেছিলেন ঠাকুরের কাছে, তোমার নাম করে যারা ঘর থেকে বেরোবে তাদের যেন খাওয়া পড়ার অসুবিধে না হয়, কষ্ট না হয়। বারবার প্রমাণ পাই, কিন্তু তথাপি বুঝতে পারি না যে মনে করি কোথায় ঠাকুরের দর্শন হলো না, আর কি দর্শন হবে? এই যে বারবার আমরা দেখছি, এই প্রমাণিত। ঠাকুর বলছেন এই দেখো, এই যে একটু মায়ের নাম করেই বলে এইসব জিনিস খেতে পাচ্ছি, সত্যি সত্যি তাই। কিন্তু তিনি লাউ কুমড়ো ফল দেন না, তিনি অমৃত ফল দেন। তো এগুলোতে বিশ্বাস বাড়ছে, এগুলোতে মনে হচ্ছে তিনি আমাদের চারপাশে রয়েছেন, সব সময় তিনি আমাদের দেখছেন, তিনি আমাদের সব কিছু জুটিয়ে দিচ্ছেন। কিন্তু যদি সত্যি করে তাকে আমরা ভুলে না যাই, যদি তাকে আমরা ডাকি, তখন আমরা অমৃত ফল লাভ করব। সেটা কি? মুক্তি। সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, মানুষের জীবন নষ্ট না হয়ে যায়, শেষ না হয়ে যায়। আর আমি যেটা বলছিলাম, যদি এটা সম্ভব 108 যদি জপ করেন, তাহলে 108 প্লাস 10, 108 প্লাস 20, প্রতিদিন এক করে করে দেখা যাক না 365 দিনে যদি ওই গোলটাতে পৌঁছানো যায়, 100 করে। ওর মা পারতেন, আমাদের পক্ষে সম্ভব হবে না, সুতরাং আমরা এই 10 করে করে বাড়িয়ে দেখি পারি কিনা। খুব ভালো, আমরা মনে করছি যে সকলের কল্যাণ হোক। খুব করে মায়ের কাছেও একটু সবাই মিলে প্রার্থনা করব জগৎ যেন এই কলুষতা থেকে মুক্ত হয়। সুশ্রী মায়ের কাছেই প্রার্থনা করি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।